আপনি এনে বসে রয়েছেন কেন?
বাবা, গরমের খালি পায়ে আমি আর হাঁটতে পারছি না, তাই এই সেকার মধ্যে একটু বসেছি।
তুমি
তুমি যদি আমাকে জুতাটা দিয়ে দাও তাহলে তুমি কি পরবে?
আপনি না বললেন গরমের জন্য হাঁটতে পারছেন না, হাঁটতে হবে না, আমার আরো জুতা আছে।
তুই তোর দামি জুতোটা ওই লোকটা দিয়ে দিলি।
তুই তো দেখলি লোকটা গরমে খালি খালি পায়ে হাঁটতে পারছে না।
বলছিলাম ওই জুতোটা তোর তো খুব প্রিয় ছিল।
কথা বলে লাভ নেই, যা দিয়েছি দিয়েছি, চল এখন বাড়ি যাই।
হ্যাঁ, তাহলে তুই এলি?
হ্যাঁ মা, এসেছি। তোর জুতা, তোর পায়ে জুতা কোথায় রে? মা, রাস্তা দিয়ে আসছিলাম, তখন দেখি একজন বৃদ্ধ লোক গাছের নিচে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার আপনি এখানে বসে আছেন কেন? সে বলল, রাস্তার গরমে আমি আর খালি পায়ে হাঁটতে পারছি না, তাই আমি আমার জুতাটা তাকে খুলে দিয়ে এসেছি।
বাবা ভালো করেছিস। বাবা ঘরে যেয়ে বস।
এই কিশোর, আজকে স্কুল যাবি না? দাঁড়া কিশোর, আমি আসছি। হ্যাঁ, বন্ধু আমাকে ডাকছে, আমি যাই। তুই স্কুলে যা। তাহলে আমি গেলাম।
এত দেরি হলো কেন রে?
বাড়িতে তো কত কাজ থাকে, স্কুল যাই চল।
মধ্যে তুই ছাতা নিসনি কেন রে?
আর তোকে কি বলবো, আমার তো ছাতাই নেই।
এই ব্যাপার, তোর ছাতা নেই, কাজ কর, তুই আমার ছাতাটা নিয়ে যা।
তুই যদি আমাকে তোর সাথে দিতি তাহলে তাহলে তুই কি নিবি?
চিন্তা করতে হবে না, আমার বাড়ি আরো ছাতা রয়েছে।
তোদের বাড়ি পর্যন্ত আমাদের সাথে তাই চলে চল।
তাহলে তুই বাড়ি যা, আমিও বাড়ি যাই।
আজকে আমার তোর সাথে কোথায় গেল?
খুব গরিব, তাই ওকে ছাতাটা দিয়ে এসেছি। আমি বুঝতে পারিনি তোর মনটা যে এত বড়। আশীর্বাদ করো, আমি জানি বড় হয়ে অনেক কিছু হতে পারি।